আগামী রবিবার আসছে শয়ন একাদশী। অনেকে বলে বাছা, বড়, শয়ন, পার্শ্ব, উত্থান, ভৈম, এই চারটেকে বলে বাছা। বলে ওসব চব্বিশটা হবে নি, তার জায়গায় চারটে করে নেবো, হয়ে যাবে। ও মা, এই যে তুলসী বৃক্ষ দেখতে পাচ্ছ, এই বড় পাতাটা যদি গোবিন্দ চরণে দিই বেশি লাভ পাবো, ছোটটা দিলে কম লাভ পাবো, এমন কিছু কথা আছে নাকি? যেটাই দিই না কেন সমান কৃপা হবে। তেমনি একাদশীর কোনো ছোট বড় বাছা বুছি বলতে কিছু নাই। এমন এই চারটে একাদশী বাদ দিয়ে এমন একাদশী আছে পুত্রদা, আমলকি, যেসব একাদশী করলে এই বাছার থেকেও অধিক সংখ্যায় মাহাত্ম্য বর্ণিত আছে একাদশী মাহাত্ম্যে, পড়ে নেবেন। একাদশীর বেলা, নামের বেলা আমাদের যত বাছা বাছি, এই সংসারের মধ্যে আমরা বাঁচতে শিখলাম না যে এই সংসারের মধ্যে প্রকৃত আপনজন আমার কে। এই সংসারে গোবিন্দ কেন এই দুর্লভ মনুষ্য দেহ দিয়ে পাঠালো? পশু করে তো পাঠাতে পারত, কেন মনুষ্য দেহ দিয়ে পাঠালো? এটা বাছি না, এটা বিচার করি না। বিচার যদি করতে হয় একাদশীতে বিচার করি, একাদশী করেও একাদশীর দিন কি খাবো সেটা নিয়ে বিচার করি। একাদশী কথার অর্থ হলো হরি বাসর, ভগবানের সঙ্গে বাস করার সুযোগ, হরির সঙ্গে বাস করার সুযোগ। এই নয় খাওয়ার সঙ্গে বাস করতে হবে। একাদশী ব্রত করে সেই যদি আমি সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, সাবুদানার পরোটা, উমুক তুমুক হেন্না তেন্না খাবো, তাহলে অন্য দিনের মধ্যে আর একাদশীর মধ্যে কি বা পার্থক্য রয়ে যাবে? একাদশীতে এমন কর্ম করো যাতে তুমি বেশি বেশি করে ভগবানের সঙ্গে সময় কাটাতে পারবে, ভগবানের নাম জপ করতে পারবে, ভগবানের সেবা করতে পারবে। তাই আগামী রবিবার একাদশী তিথি আপনারা পালন করবেন। বলছে যে ব্যক্তি এই মনুষ্য দেহ পেয়ে একাদশী ব্রত না করে, সেই মূঢ় ব্যক্তি জীবনে কোনোদিন নরক থেকে উদ্ধার হতে পারবে না। তাকে কয়েক কোটি কল্প পর্যন্ত নরকের যন্ত্রণা ভোগ করতে হবে যদি একাদশী ব্রত পালন না করে। যে ব্যক্তি একাদশীর দিন অন্ন ভোজন করে, সে ব্যক্তি গ্রাসে গ্রাসে ব্রহ্ম হত্যা সম পাপী ভোজন করে। যেটুকু অন্ন খায় প্রত্যেক গ্রাসে গ্রাসে শুধু পাপ পাপ পাপই খায়। যেখানে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু তার মা শচীরানীকে বলেছিলেন, মা গো, একাদশীর দিনে তুমি অন্ন না পাইবা। যেখানে স্বয়ং রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য একাদশী ব্রত করেছিলেন ভগবান হয়েও।
যেখানে পঞ্চপাণ্ডব ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির, দ্রৌপদী এরা সবাই একাদশী ব্রত করতেন। মা কুন্তি একাদশী ব্রত করতেন এবং ভীম সবকটা করতে পারতো না বলে বছরে একটা একাদশী করতো, নির্জলা একাদশী, যেটা জ্যৈষ্ঠ মাসের প্রথমেই আসে, সেই একাদশী করতেন। যেখানে পঞ্চপাণ্ডবরা একাদশী করছেন, ভগবান করছেন, দেবদেবীরা করছেন, সেখানে আমি এই মনুষ্য দেহ, আমার মতো মহাপাপী জীবেরা এই দুর্লভ মনুষ্য দেহ পেয়ে একাদশী ব্রত পালন করছেন। এটাও আমাদের লজ্জা। একাদশীতে তিন রকম ভাবে করা যায়, নির্জলা, সজলা, সফলা। নির্জলা করতে পারলে খুব ভালো, না হলে জল শরবত ফলমূল খেয়ে করতে পারেন। যদি তাতেও অসুবিধে হয় তাহলে সবজি সেদ্ধ, বাদাম সেদ্ধ, সমস্ত ধরনের কিছু পেয়ে করতে পারেন। শুধু অন্ন, পঞ্চশস্য বর্জন, বাদ বাকি সবই পেয়ে একাদশী করতে পারেন। একাদশী করলে ভগবানকে অতি সহজে লাভ করা যায়। এবার কথা হচ্ছে যে ওই দড়িটা হলো বুদ্ধি। ওই বুদ্ধিটা যদি আমরা গোবিন্দ চরণে লাগাই তাহলে আমাদের মুক্তি হয়ে যাবে। আর ওই বুদ্ধিটা যদি এই সংসার মাঝারে লাগাই তাহলে এই সংসারের মধ্যে থেকেই আমার বন্ধনের কারণ হয়ে যাবে। তাই ওই লাগামটা সদ্গুরুর হাতে দিতে হয়, ওই লাগামটা গোবিন্দের হাতে দিতে হয়। হে নাথ, এই দেহরথ চালানোর ক্ষমতা আমার নাই, এই ইন্দ্রিয়গুলো ঘোড়ার মতো এদিক ওদিক ছুটে বেড়ায়, এদেরকে বশ করার মতো ক্ষমতা আমার নাই। তাই হে নাথ, তুমি আমার এই রথের সারথি হয়ে যাও। হে গোবিন্দ, হে প্রাণ গোবিন্দ, তুমি আমার রথের লাগামটা নিজের হাতে ধরো, আমার এই দেহ রথটাকে সঠিক রাস্তায় চালিয়ে নিয়ে চলো, যে রাস্তায় চললে অন্তিমে আমি তোমার চরণ লাভ করব। হে নাথ, হে গোবিন্দ, তুমি সেই পথের সন্ধানেই নিয়ে চলো। তাই।